মটরশুঁটিগুলি সবগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখো একটু কোনো খারাপ নেই, খারাপগুলি আমি আলাদা করে রেখে দিয়েছি। সবগুলি দানা খুব স্পষ্ট। এখন আমি যদিও আমার জল নেই, তারপর তোমাদেরকে দেখানোর জন্য দেখো এইভাবে করে এক্সট্রা জল যদি থাকেও শুকিয়ে যাবে। তোমরা যদি পারো তিন চার ঘন্টা এইভাবে রোদে না, রোদে রাখবে না, কালার নষ্ট হয়ে যাবে। এভাবে ছড়িয়ে রাখবে বারান্দায়। আমিও এখনও বারান্দায় আছি। একদম জল নেই, কিছুটা আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন আমি ফ্রিজের কাছে চলে যাব। দেখো আমি আট নয় দিন হয়েছে মটরশুঁটিগুলো এইভাবে রেখেছি, জলে কোনো সিদ্ধ করিনি, দশ বারো দিন রেখে দেবো। দেখো কালারটা মনে হচ্ছে চেঞ্জ হয়ে গেছে, কিন্তু যখন তোমরা আগের দিন খাবে ভিজিয়ে রাখবে, যখন এটা শুকনো হয়ে যাবে তখন আমি একটা জিপলক ব্যাগে ঢুকিয়ে রাখবো, তাও আমি দেখাবো। একটা ঝুড়িতে রাখবি, ঝুড়িতে রেখে যাতে ছিদ্রযুক্ত থাকে, সব দিকে বাতাস ঢুকতে পারবে, তার জন্য এটা রেখেছি। এখানে রেখেছি কিছু, আমি ডিপ ফ্রিজে রাখিনি। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিছুদিন আগে সংরক্ষণ করেছিলাম, কিছুটা খেয়ে নিয়েছি আর কিছুটা আছে, এইভাবে রেখেছি। কিন্তু যদি তোমরা কাচের বয়মে না রাখো, প্লাস্টিকের বয়মে রাখো, ডিপ ফ্রিজে রাখবে, ডিপ ফ্রিজে রাখবে। আমি বেশি তার জন্য রাখতে পারিনি, দেখাবো না, তাও দেখিয়ে দিচ্ছি। এটা হলো সিদ্ধ করেছি, একদম ফুটিয়ে নিয়েছি ছয় সাত মিনিট, ঠান্ডা করে নিয়েছি জলটা, বোতলে দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম। এখন আমি মটরশুঁটি কয়েকটা দিয়ে দিলাম। এটা আমি এমনিতে রাখবো, ফ্রিজে রাখবো না, অনেক সময় কারেন্ট থাকে না, তার জন্য এই পদ্ধতিগুলি দেখালাম।
অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম, যেহেতু আমার মটরশুঁটি এবং বোতলও ছোটো তার জন্য কমিয়ে দিলাম। নুনটা যাতে গুলে যায় তার জন্য নুন নিয়ে গুলে দিলাম। এখন আমি দেব যাত্রার জন্য ভিনিগার। মনে হচ্ছে জলটা একটু বেশি হয়ে গেছে, একটু কমিয়ে নেব। এখন দিয়ে দেবো, এই যে পরিমাণটা দেখালাম কতটা দিয়েছি। এই যে আরও কয়েকটা মটরশুঁটি দিয়ে দেবো। নুনটাও আমার গলে গেছে। কিছুক্ষণের জন্য মুখটা ঢেকে রাখবো। ঢেকে এভাবে নাড়িয়ে নেব। কিছুদিন পর মটরশুঁটি খুব দাম বেড়ে যাবে, তার জন্য সংরক্ষণ করা দরকার। আকাশ ছোঁয়া দাম হবে। মুখটা খুলে রেখেছি যাতে গ্যাসটা বের হয়ে যায়। এখন আমি লাগিয়ে রাখবো। তোমরা সবসময় চেষ্টা করবে টাইট মুখওয়ালা বোতল নিতে। কিছুদিন পর পর মুখটা পাঁচ ছ মিনিটের জন্য এইভাবে খুলে রাখবে, দুই তিন মিনিট, আবার বন্ধ করে দেবে ভালো করে। আমার সংরক্ষণ পদ্ধতি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, আর সবার কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আজকের জন্য এতটুকু, পরে দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। টাটা।